হাই বন্ধুগণ, আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। দেখেন কি নতুন টেকনিকে, নতুন পদ্ধতিতে মাছ শিকার করা হচ্ছে এবং কি দারুণ একটা পদ্ধতি, দ্রুত মাছ শিকার করা যায়। এবং দ্বিতীয় আরেকটি পদ্ধতি হচ্ছে ম্যানুয়ালি। দেখেন উপরের দিক থেকে পানি নিচের দিকে নেমে আসবে এবং সেই সেখানে একটি প্লেট বসিয়ে দিবেন এবং ধীরে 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 মাছ আসতে থাকবে, পানি গড়াবে এবং মাছ আসবে। এই পদ্ধতিটাও আমাদের কাছে অনেক জনপ্রিয়। এটা দিয়ে আমরা খুব সহজে মাছ শিকার করতে পারি এবং ধরতে পারি। এভাবে আমরা সবসময় মাছ ধরব এবং এই পদ্ধতিটা অ্যাপ্লাই করব। দেখেন কি দারুণ মাছ আসতেছে, বড় বড় মাছগুলো চলে আসতেছে। সবাইকে ধন্যবাদ আমাদের এই ভিডিওর জন্য। লাইক কমেন্ট দিয়ে আমাদেরকে ধন্য করবেন।